আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আর আমাদের এই প্রজেক্টের অবস্থান হচ্ছে ফরিদপুর জেলায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমার সামনে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এইটা আমাদের এক বিঘার একটি পুকুর। এই পুকুরটার গভীরতা আছে পাঁচ থেকে ছয় ফিট, কিন্তু এখন আসলে খরার মৌসুম, পানি আসলে অনেকটাই কমে গিয়েছে। এখন হয়তো দুই ফিটের মতো পানি আছে বা একটু বেশি হতে পারে। তো দর্শক, আমরা প্রতি বছরই আমাদের এই পুকুরটাতে নদীর রেণু ফেলি, নদীর পোনা করি। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা, বিশেষ করে রুই, কাতলা, কালিবস, মৃগেল, এই মাছটা কিন্তু আসলে আমরা নদী থেকে করি। তো প্রতি বছরই আমরা এই পুকুরটাতে নদীর রেণু এনে ফেলি এবং এইখান থেকে কাটাই করে অন্য আরও দুইটা পুকুরে দেই। সেখান থেকে আমরা নার্সিং করে বড় করে হাফ কেজি সাইজ করে আমরা আমাদের বাণিজ্যিক যে চাষের পুকুর, সেই সকল পুকুরে চাষ করি। তো দর্শক, গত বছর এই পুকুরটাতে রেণু ফেলা হয়েছিল। তো সেই রেণু থেকে আমরা তিন ধাপে মাছগুলাকে ধরে নিয়েছি। তো এখন আবার আসলে নদীর রেণু ফেলার সময় চলে আসছে, এই পুকুরটা খালি করতে হবে। তো আমরা গতকালকে, গত দুই তিন দিন আগে এই পুকুরটাতে জাল টেনেছিলাম। আমরা দুইবার জাল টেনে প্রায় দুই মনের মতো মাছ পেয়েছিলাম। তো পরবর্তীতে আমরা আসলে নদীর যেহেতু রেণু ফেলি, দর্শক, নদীর রেণুতে কিন্তু আসলে নানান ধরনের মাছ থাকে, কালিবাউস থাকে, মৃগেল থাকে, রুই, কাতলা, নানান ধরনের মাছ আসলে থাকে। তো যারা মোটামুটি মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা বিষয়টা জানেন হয়তো যে নদীর মাছের সাথে আসলে নানান ধরনের মাছ হয়ে যায়। তো দর্শক, এই পুকুরটাতে আমরা বিষ প্রয়োগ করার পূর্বে আমরা আসলে সম্পূর্ণ মাছগুলাকে ভাসিয়ে ধরার জন্য একটা পরিকল্পনা করেছি। তো এই জন্য যেটা আমরা করেছি যে গতকালকে দুপুরবেলা আমরা আমাদের যে সরিষার খৈল আছে, আমাদের এখানে স্থানীয় যে সরিষার তেল ভাঙার যে মিল থাকে, সেই মিল থেকে আমরা টাটকা খৈল, অর্থাৎ ধরেন আজকে ভেঙে ভেঙে রাখছে এইরকম টাটকা খৈল শতাংশ প্রতি এক কেজি করে এই পুকুরটাতে ছিটিয়ে দিয়েছি। শতাংশ প্রতি এক কেজি খৈল গতকালকে দুপুরে ছিটিয়ে দেওয়ার ফলে দর্শক, আসলে আমি তো ফোন দিয়ে ভিডিও করতেছি, ঠিকমতো আপনারা বুঝতে পারতেছেন কিনা একটু খেয়াল করে দেখেন যে পুকুরের মাছে চাক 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 ধরে আসলে ভেসে আছে মাছ, এবং মাছ ভেসে ভেসে পুকুর দিয়ে সাঁতরাচ্ছে, এবং ওই কর্নারটাতে বিশেষ করে জায়গায় জায়গায় কালো কালো চাক ধরে আছে, ওইগুলো সব হচ্ছে কালিবাউস। এবং পুকুরের কিনারা দিয়ে যে মাছগুলো ভেসে আছে ওইগুলো হচ্ছে মৃগেল, এবং মাঝখান দিয়ে যেগুলো ভাসতেছে এইগুলা রুই আছে এবং অন্যান্য মাছ আছে।
তো দর্শক, এরকম ভিডিও এর আগেও আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি যে অনেক চাষি ভাইরাই থাকেন যে অল্প কিছু মাছ থাকলে কিভাবে ধরবেন সেটা নিয়ে আসলে খুব কনফিউশনের ভিতরে পড়ে যান। তো দর্শক, যদি আপনাদের এরকম কোনো পুকুর থাকে, বিশেষ করে শীতের মৌসুমেই এই ফর্মুলাটা কাজ করে কম, শতাংশ প্রতি এক কেজি থেকে দুই কেজি পরিমাণে আসলে খৈল, এটা আসলে পুকুরের গভীরতার উপরে নির্ভর করে, কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশিও লাগতে পারে। তো এরকম পরিমিত পরিমাণে যদি আসলে টাটকা সরিষার খৈলটা, কাঁচা খৈল যেটা, অর্থাৎ ধরেন আজকে ভেঙে রাখছে, আজকে যেটা থাকে ওইটার কথাই আমি বলছি, ওইটা যদি আস্ত অবস্থাতে কোনো ভিজাবেন না, কিছু করবেন না, ঠিক ওইভাবে নিয়ে শুধু চারপাশ দিয়ে হেঁটে হেঁটে পুরো পুকুরে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবেন। পরের দিন সকালবেলা ভোরে গিয়ে দেখবেন যে সব মাছ ভেসে গেছে। দর্শক, এখন দেখেন খুব ভোরবেলার সময় কিন্তু এখন। তো আমাদের এই পুকুরটাতে এখন জাল টানা হচ্ছে। দর্শক, আমি এই উপরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় ঝাঁকে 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 মাছ ভেসে আছে। তো আমরা প্রথম যখন মাছ ছাড়ি তার ঠিক তিন দিন পরে যখন সরি সাত আট দিন বা দশ দিন পরে যখন এখান থেকে অর্ধেক মাছ কাটাই করে অন্য পুকুরে নিয়ে যাই, তখন আসলে চিতল থাকে, বোয়াল থাকে, আইট থাকে, নানা ধরনের রাক্ষসে মাছ থাকে। সেই মাছগুলোকে বেছে বেছে ফেলে দেই। পাশাপাশি যে মাছগুলো হয় এই পুকুরে সেখান থেকে অলমোস্ট সেভেন্টি পার্সেন্টের মতো মাছ আমরা এখান থেকে বড় একটা পুকুরে ট্রান্সফার করে নিয়ে যাই, যেটাকে আসলে মাছ চাষের ভাষায় বলা হয় যে কাটাই করা হয়। তো কাটাই করে আমরা অন্য একটা পুকুরে সেভেন্টি পার্সেন্ট, এটা আসলে মাছের উপর নির্ভর করে, যেরকম আসলে প্রোডাকশন হয় ঠিক তার উপরে নির্ভর করে নিয়ে যাই। নিয়ে গিয়ে বাকি যে মাছগুলো থাকে সেগুলো আবার এখানে নার্সিং করি, স্থান কাল পাত্রভেদে অবস্থা বুঝে আসলে প্রয়োজন বুঝে পরবর্তীতে আবার বাদবাকি মাছগুলো এইখান থেকে ট্রান্সফার করে আমরা আবার যেই যেই পুকুর আসলে নেওয়া দরকার সেই সেই পুকুরে নেই। তবে গত বছর মৃগেল মাছের সংখ্যাটা বেশি হয়েছিল। এই পুকুরে যদি আমরা একশো বারো জাল টানি তাহলেও দেখা যাবে যে অনেক মৃগেল মাছ থেকে যাবে। সে অবস্থায় বিষ দিলে আসলে মাছগুলো নষ্ট হবে। এইগুলো সম্পূর্ণ নদীর মাছ, খুব এক্সপেন্সিভ এবং খুবই ভালো কোয়ালিটির মাছ। মাছগুলোকে নষ্ট করতে চাচ্ছি না, এই জন্য আমরা যেটা করতেছি যে খোল দিয়ে মাছগুলাকে ভাসাইছি। এখন জাল টেনে মাছগুলাকে উঠিয়ে প্রথমেই এইখান থেকে উঠিয়ে পাশেই ছোট একটা পুকুর আছে, দেখতে পাচ্ছেন যে ওইখানে একটা হাঁপা করেছি। এইটার পানি ভালো, এইটার পানি যেহেতু খইলে আজকে খুবই কড়া হয়ে থাকবে এবং একটু আসলে গ্যাসের পরিমাণ বেশি থাকবে, এই জন্য মাছগুলো এইটার ভিতরে রাখলে মারা যাইতে পারে। এই জন্য আমরা ট্রান্সফার করে এখান থেকে উঠে সাথে সাথে ওই হাঁপার ভিতরে নিয়ে রাখবো এবং কিছুক্ষণ পানি টানি ছিটাবো, একটু স্রোত দেওয়ার, যদি হাত দিয়ে একটু স্রোত দেওয়া যায় বা একটু পানি ছিটানো যায় আধা ঘন্টা পরেই দেখা যাবে যে মাছগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তারপরে এইখান থেকে আমরা ট্রান্সফার করে আমরা আমাদের যে ট্যাঙ্কি আছে অক্সিজেনের, সেই ট্যাঙ্কিতে করে ট্রান্সফার করে আমাদের অন্য একটা পুকুরে নিয়ে যাব, যে পুকুরটাতে আমরা বড় সাইজের পোনা স্টক করি ওইখানে নিয়ে যাব। তো দর্শক, খোল দিলে আসলে মাছ ভাসে কেন, এটা একটা বিষয় আপনাদের বুঝতে হবে। কারণ খৈল, কাঁচা খৈল যেটা সরিষার, সেটাতে হচ্ছে গ্যাস থাকে বেশি এবং এইটা টাটকাটাতে আরও বেশি পরিমাণে গ্যাস থাকে। এই জন্য আসলে মিল থেকে সরাসরি ভাঙ্গা যে খৈল, সেইগুলা কিন্তু আমরা পুকুরে দেওয়ার জন্য আসলে নিষেধ করি। আমরা সবসময় বলি যে দুই চার দিন উপরে রেখে তারপরে দেন। এরকম টাটকা খৈল যদি একটু পরিমাণে বেশি দেওয়া যায় তাহলে যেটা হয় যে পুকুরের তলায় একটা গ্যাস তৈরি হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস টাইপের হয়ে যায় এবং এই অ্যামোনিয়া গ্যাস টাইপের হয়ে যাওয়ার কারণে যেটা হয় যে মাছগুলা তলায় আর ঠিকঠাক মতো থাকতে পারে না, উপরে চলে আসে। ফলে জাল দিলেও আর জালের নিচ দিয়ে যে চলে যাবে এরকম মাছের আর শক্তি থাকে না, মাছ একটু দুর্বল হয়ে পড়ে। এই জন্য সাথে সাথেই মাছ উপরে ভেসে যায়। আট থেকে দশ ঘন্টা পর বা বারো থেকে চোদ্দো ঘন্টা পরে দেখা যায় যে মাছ ভেসে ওঠে। এটা আবহাওয়ার উপরও অনেকটা আসলে ডিপেন্ড করে। তো বারো চোদ্দো ঘন্টা পরে মাছ ভেসে ওঠার পরে এরকম জাল টানলে এই পুকুরটাতে যদি আসলে দশ মণ মাছও থাকে, সাড়ে নয় মণ মাছ কিন্তু একটানে উঠে আসে। পরবর্তী টানে বাকি মাছগুলো দেখা যায় উঠে আসে। এটা আমি একটা অভিজ্ঞ অনুমান অনুমান হিসেবে বলছি। প্রথম টানে অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট মাছ চলে আসে, পরবর্তী টানে আবার বেশি বাদ বাকি মাছগুলো চলে আসে। তিন টানের মাথায় দেখা যায় যে কোনো মাছই থাকে না। হ্যাঁ, তিন টানের মাথায় দেখা যায় কোনো মাছই থাকে না। তারপরে যখন এই সব পুকুরগুলাতে আসলে বিষ প্রয়োগ করা হয় তখন দেখা যায় যে আর ওইরকমভাবে বেশি সংখ্যক মাছ আসলে নষ্ট হয় না। তো দর্শক, আমরা এই পুকুরটা এরপরে প্রস্তুত করে আবার নদীর পোনা ফেলবো। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা নদীর পোনা থেকে করি এবং এই বছর আমরা প্রচুর পরিমাণে আসলে নদীর পোনা করতেছি। এর একটা কারণ হচ্ছে যে দেশ এবং দেশের বাইরে আসলে কিছু চাষি ভাইয়ের সাথে অত্যন্ত ভালো ধরনের ভালো সম্পর্ক হয়ে গিয়েছে এবং বাধ্য হয়ে আসলে তাদেরকে কিছু পোনা আমার করে দিতে হচ্ছে। তো দর্শক, এই বছর আমরা প্রচুর নদীর পোনা করা আমাদের একটা পরিকল্পনা আছে। এরকম চারটা পুকুরে আমরা এবছর নদীর পোনা ফেলতেছি, অর্থাৎ নদীর রেণু ফেলতেছি, এবং বাদবাকি পাঁচটা পুকুর রেখেছি আমরা কাটাই করার জন্য। ধরেন এরকম চারটা পুকুরে ফেলবো, চারটা পুকুর থেকে মাছগুলাকে টেনে টেনে আবার কাটাই করে পাঁচটা পুকুরে নিয়ে যাব। তো যেই পুকুরগুলাতে ফেলতেছি সেগুলো এরকম এক বিঘা সাইজের ছোট ছোট পুকুর, কিন্তু এইখান থেকে ট্রান্সফার করে যেই পুকুরগুলাতে নিয়ে নার্সিং করব সেই পুকুরগুলো আবার একটু বড় বড় সাইজের, যেমন আশি শতাংশ নব্বই শতাংশ এক একর আছে, দেড় বিঘা আছে, দুই বিঘা আছে, এরকম সাইজের। তো দর্শক চলেন দেখি যে আসলে জালে কি মাছ উঠে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ঝাঁকে ঝাঁকে মাছগুলো ভাসতেছে এবং এইখানটাতে দেখেন যে জালের ভিতর ঢুকছে মাছ। তো দর্শক এমন অবস্থাতে আসলে মানে লাস্ট ফিনিশিংয়ে বিশেষ করে নদীর পোনার পুকুরে আমরা বেশিরভাগ যে মাছটা পাবো সেটা হচ্ছে বেশিরভাগই পাবো হচ্ছে গিয়ে আমরা মৃগেল মাছ এবং কালীবস মাছ, আর হচ্ছে টাইটকেনি মাছ যেটাকে বলি আমরা, কেউ বলি টাইটকেনি মাছ, কেউ বলি রাইট মাছ। এই মাছটা, এই মাছগুলোই সাধারণত আমরা বেশি পাবো আজকে। দর্শক আসলে ভালো পরিমাণই মাছ হচ্ছে, মোটামুটি খারাপ না। তবে বেশিরভাগই হচ্ছে মৃগেল মাছ, কালীবাউস মাছ এবং টাইটকানি যে মাছ, ওই মাছগুলাই বেশি। তো সব থেকে সংখ্যায় বেশি হচ্ছে মৃগেল মাছ। কালিবাউস মাছটা আমাদের এই পুকুরটাতে গত বছর হয়েছিল পরিমাণে কম, তারপরও মোটামুটি খারাপ হবে না, ভালোই হবে, হয়তো এক দেড় হাজারের মতো হয়ে যাবে।
পারলে যে কোনো একজন নিলে আমি নেই কিবা হৃদয় নিবে হৃদয় হাসান হাসান
এখন খুব দ্রুতই আসলে এই পুকুর থেকে মাছগুলোকে ট্রান্সফার করে ওই পাশের পুকুরে যে হাপা দেখেছেন আপনারা, ইমিডিয়েটলি আসলে ওই হাপার ভিতর নিয়ে যেতে হবে এবং ইমার্জেন্সি ওইখানে নিয়ে কিছুক্ষণ আসলে ঝর্ণা বা স্রোত দিয়ে সুস্থ করে তারপর এইখান থেকে অন্য পুকুরে ট্রান্সফার করতে হবে।
মাছ মাছ করে চাপ দেয় বেশি দিলে হালা।
আর এরকম খোল দিয়ে মাছ ভাসিয়ে সাথে সাথেই যদি আসলে ট্রান্সফার করা শুরু করেন দূর দূরান্তে,
হ্যাঁ, নে নে নে, অল্প অল্প নিতে
ওই
তাহলে খুব দ্রুতই
হবে, খৈলের
যা যা নিয়ে যা, হৃদয় নিয়ে যা,
মারা যাবে।
মাছ বেশি নেওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে বেশিক্ষণ আসলে বেঁচে থাকবে না, মারা যাবে।
ধর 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 ধর,
এখন আট বস্তা দিয়ে ময়লা করে হালা।
আব্বা তবে হাসান
এই এই আমার দিকে ফেলিস না দাদা।
জাল বারোটা নামাই
তো দর্শক একবার জাল টানলাম, এবার প্রথমবার, এরপরে আমরা আরও একবার টানবো। তারপরে যদি বেশি মাছ ওঠে ওইরকম দুইবার তিনবারও যদি টানা লাগে টানতে হবে, আসলে কিছু করার নাই। তো দর্শক খৈল দিয়ে কিভাবে পুকুরে সব মাছ ভাসিয়ে ধরা যায় সেই বিষয়ের উপরে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
জাফিয়ান বাইর করে গেল, এই জাফিয়ান বাইর করে গেল।
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ফেসবুক থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে
ধর, নে নে নে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, নে নে।
আমার আমাকে দেখালি ঘুরে আমি এখন।
সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব এবং ফেসবুক পেজে মাছ চাষ বিষয়ক নানা ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকারে লাগবে।
একেবারে সাফাই হেলাইছে জায়গা
তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন, এইগুলো আমাদের নদীর পোনা। আমি পূর্বেই বলেছি যে আজকে বেশি পাওয়া যাবে হচ্ছে যে টাইটকেনি মাছটা, মৃগেল মাছটা এবং কালীবাউস মাছটা। তো দেখেন এই মাছের ভিতরে কালীবাউস আছে, টাইটকেনি এবং মৃগেল আছে। তো বেশি দেখা যাচ্ছে যে টাইটকেনি মাছটা হবে।